কখনো যদি এরকম পরীক্ষায় আসে যে ডুয়াল পার্টস অফ স্পিচ চিনেন, এক্স্যাক্টলি আজকে আমরা ডুয়াল পার্টস অফ স্পিচ নিয়ে কথা বলবো এবং জেরান্ড পার্টিসিপল নিয়ে কথা বলবো। আমরা ইংরেজি গ্রামারের যতগুলো কনফিউশন টপিক আছে তার ভিতরে আমাদের জেরান্ড এবং পার্টিসিপল টপিকটা হচ্ছে সব থেকে বেশি কনফিউশন হয়। প্রথম কথা হচ্ছে জেরান্ড এবং পার্টিসিপলটা আসলে কি? জেরান্ড এবং পার্টিসিপল হচ্ছে এক প্রকার নন ফাইনিট ভার্ব। জেরান্ড এবং পার্টিসিপল কি বলেন তো? এক প্রকার নন ফাইনিট ভার্ব। পৃথিবীতে দুই প্রকার ভার্ব আছে, একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া বা ফাইনিট ভার্ব, আর হচ্ছে অসমাপিকা ক্রিয়া বা non finite verb. Non finite verb তিনটা, এর ভিতরে ইনফিনিটিভ, জেরান্ড এবং পার্টিসিপল। আমরা আজকের আলোচনার বিষয় জেরান্ড এবং পার্টিসিপল। জেরান্ডের স্ট্রাকচারটা দেখতে কেমন হয়? জেরান্ডের স্ট্রাকচারটা ভার্ব প্লাস আইএনজি হয়। যেহেতু এরা এক প্রকার নন ফাইনিট ভার্ব, তাহলে বলে রাখা ভালো জেরান্ড একই সাথে ভার্ব এবং নাউনের কাজ করে। ভার্ব প্লাস আইএনজি ওয়ার্ড যখন বাক্যে নাউনের কাজ করে, সেন্টেন্সে নাউনের কাজ করে, তখন সেটা জেরান্ড বলা হয়। তাহলে আমাদের জেরান্ডের দুইটা কাজ পাইলাম, একটা হচ্ছে সে ভার্বের কাজ করছে নন ফাইনিট ভার্ব, আর হচ্ছে নাউনের কাজ করছে। যেহেতু একই জিনিস দুইটা পার্টস অফ স্পিচের কাজ করে, এই জন্য জেরান্ডকে ডুয়াল পার্টস অফ স্পিচ বলা হয়। একইভাবে আমাদের পার্টিসিপল হচ্ছে ভার্ব প্লাস আইএনজি যুক্ত হয়ে সাধারণত যদি অ্যাডজেক্টিভের কাজ করে, তবে পার্টিসিপল কনজাংশনের কাজ করতে পারে, অ্যাডভার্বের কাজ করতে পারে, আমাদের প্রেপোজিশনের কাজ করতে পারে, সেটা আরেক দিনের আলোচনার বিষয়। সাধারণত অ্যাডজেক্টিভের কাজ করে, কারণ পার্টিসিপল নিজে একটা নন ফাইনিট ভার্ব এবং ভার্ব প্লাস আইএনজি যুক্ত হয়ে সেন্টেন্সে ভার্বের অ্যাডজেক্টিভের কাজ করে, এই জন্য এটাকেও ডুয়াল পার্টস অফ স্পিচ বলা হয়। নেক্সট যদি কোনো পরীক্ষায় আসে যে which of the following is a dual parts of speech, তাহলে অপশনে দুইটার যে কোনো একটা থাকতে পারে, একটা হচ্ছে জেরান্ড আর একটা হচ্ছে কি ভাই বলতো পার্টিসিপল। আমরা জেরান্ড এবং পার্টিসিপল একটা প্রিলিমিনারি বা একদম বেসিক একটা নিয়ম শেখার চেষ্টা করব। যেমন আমাদের এখানে 6টা এক্সাম্পল দেওয়া আছে, আমি আশা করি এই এক্সাম্পলটা দেখলে আপনার বেসিকটুকু ক্লিয়ার হয়ে যাবে। যেমন বাক্যের সেন্টেন্সের শুরুতে যখন আপনি কোনো আইএনজিযুক্ত ওয়ার্ড দেখেন, তাহলে আপনি আন্দাজে কোনোভাবে কোনো চিন্তা ভাবনা ছাড়াই ওটাকে আপনি জেরান্ড দাগায় দিয়ে আসেন, কেন সেন্টেন্সের শুরুতেই সাবজেক্ট বসে, আপনি ঠিক এভাবেই শিখে আসছেন। এই সেন্টেন্সগুলো দিয়ে আমরা আপনার এই বিভ্রান্তিটুকু দূর করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। দেখেন আমরা কি বলা আছে, telling lies is a great sin. মনে রাখতে হবে সেন্টেন্সের শুরুতে আইএনজি যুক্ত থাকলেই সেটা যে জেরান্ড হবে বিষয়টা এরকম নয়, কখনো কখনো আমাদের প্রেজেন্ট পার্টিসিপল হইতে পারে। তবে কখন জেরান্ড আমাদের সেন্টেন্সের শুরুতে আইএনজি ওয়ার্ডটা আমাদের জেরান্ড হবে? যদি ভার্বের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। যদি ভার্বের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত না হয় তখন সেটা অন্য কিছু হয়ে যাবে। যেমন telling lies is a great sin, আমাদের ইজটা হচ্ছে আমাদের এই সেন্টেন্সের ভার্ব। তাহলে আমাদের এই টেলিং শব্দটা, আমাদের টেলিং লাইস এই ফ্রেজটা আমাদের ভার্বের সাবজেক্ট হিসেবে বসলো, কারণ এখানে দ্বিতীয় বা অন্য কোনো ভার্ব আর সাবজেক্ট আর নেই। তার মানে ভার্বের সাবজেক্ট হিসেবে বসতে পারলো বিদায়ী টেলিং শব্দটা হচ্ছে আমাদের এখানে কি জেরান্ড। সেম এক্সাম্পলটা দেখেন, telling lies we can not win. খুব মনোযোগ দিয়ে দেখেন, এই বাক্যে ভার্ব হচ্ছে can not win, finite verb phrase. তাহলে এই উইন ভার্বের সাবজেক্ট পেয়ে গেছি, দেখেন উই, আমাদের দ্বিতীয় নতুন একটা সাবজেক্ট পেয়ে গেছি।
নতুন একটা সাবজেক্ট পেয়ে গেলাম, তার মানে এই টেলিং শব্দটা কিন্তু উইন ভার্বের সাবজেক্ট হিসাবে বসতে পারলো না। মনে রাখতে হবে, ভার্বের যখন সাবজেক্ট হিসাবে বসতে পারবে তখন সেটা জেরান্ট হবে। ভার্বের সাবজেক্ট হিসেবে বসতে না পারলে সেন্টেন্সের শুরুতে থাকলেও ওটা প্রেজেন্ট পার্টিসিপল হবে, ওটা জেরান্ট হবে না। তাহলে আমাদের এইখানে টেলিং শব্দ হচ্ছে আমাদের প্রেজেন্ট পার্টিসিপল। সেম এক্সাম্পলটা আমরা 2 নাম্বার এক্সাম্পলটা একটু দেখার চেষ্টা করব। 2 নাম্বার যেমন walking in the morning we can keep body fit. এই সেন্টেন্সের ভার্ব কোনটা বলেন তো? আমাদের কিপটা হচ্ছে, ক্যান কিপটা হচ্ছে আমাদের ফাইনাইট ভার্ব ফ্রেজ। তো কিপ ভার্বের নতুন সাবজেক্ট পেয়ে গেছি না? নতুন সাবজেক্ট পেয়ে গেছি। ভার্বের যখন নতুন সাবজেক্ট পেয়ে যাব তখন সেন্টেন্সের শুরুতে থাকা আইএনজি অংশটুকু প্রেজেন্ট পার্টিসিপল হবে, জেরান্ট হবে না। পরবর্তী এক্সাম্পলটা আমরা দেখাবো, changing bad habits helps us. খুব মনোযোগ দিয়ে দেখেন, এই সেন্টেন্সের ভার্ব কাকে পাইছেন বলেন তো? হেল্পস কে পাইছেন। এখন হেল্পস ভার্বের দেখেন নতুন কোনো সাবজেক্ট আছে না? হেল্পস ভার্বের নতুন কোনো সাবজেক্ট নেই। তাহলে আমাদের এই চেঞ্জিং ওয়ার্ডটুকু, এই ব্যাড হ্যাবিটস, এই টোটাল অংশটুকু, এটাকে জেরান্ড ফ্রেজ বলা হয়। জেরান্ডের পরে কিছু ওয়ার্ড থাকলে ফাইনাল ওখানে ভার্ব না থাকলে ওটাকে জেরান্ড ফ্রেজ বলা হয়। তার মানে এখানে এই অংশটুকু আমাদের জেরান্ড হিসেবে ব্যবহৃত হলো। কিন্তু যদি সেন্টেন্সের আমরা পরের সেন্টেন্সে যাই, changing bad habits we can change our life and change the world, আমরা আমাদের পৃথিবী এবং নিজেকে চেঞ্জ করতে পারি। তাহলে আমাদের এখানে ভার্ব কোনটা বলেন তো? চেঞ্জ হচ্ছে ভার্ব। এই ভার্বের সাবজেক্ট কি বলেন তো? উই। তাহলে ভার্বের সাবজেক্ট তো উই, এই চেঞ্জিং ওয়ার্ডটা কি ভার্বের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হইতে পারলো না পারে নাই? যদি পারে জেরান্ড, যদি না পারে কি হয়? আপনি একটু কমেন্টে জানাবেন। আজকের আলোচনার মূল বিষয়টা জেরান্ড এবং পার্টিসিপলের একটা জাস্ট বেসিক নিয়ম নিয়ে কথা বললাম। এই নিয়মটা নিয়েই আমরা সব থেকে বেশি ভুল করে থাকি। সেন্টেন্সের শুরুতে থাকলেই আমরা ওটাকে জেরান্ড মনে করে দিয়ে আসি। কি শেখালাম আজকে? আমরা ভার্বের সাবজেক্ট দেখবো। যদি ভার্বের দ্বিতীয় বা নতুন কোনো সাবজেক্ট না থাকে সেই ক্ষেত্রে আমাদের সেন্টেন্সের শুরুতে থাকা আইএনজি ওয়ার্ডটুকু জেরান্ড হবে। যদি ভার্বের নতুন কোনো সাবজেক্ট পেয়ে যায়, সেন্টেন্সের শুরুতে আইএনজি ওয়ার্ডটুকু একটা না দুইটা থাকলেও জেরান্ড হবে না, তখন ওটার নাম কি হবে? Present participle. কেমন লাগছে আমাদের ক্লাসগুলো? আপনার আদৌ কোনো উপকার হচ্ছে কিনা নিজে জানার পাশাপাশি অন্যদেরকে একটু জানাবেন এবং কেমন লাগছে এটা জানাতে ভুলবেন না। তাহলে আমরা পরবর্তী ভিডিও দিতে হয়তো উৎসাহিত বোধ করব। Thank you very much. আসসালামু আলাইকুম।